You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সাথে আমি অনেকটাই একমত। সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমার এই 10 বছর, 9 বছর, সরি 9 বছর ফিল্ম ক্যারিয়ারে, মাঝখানে তো অনেকবার আমি একটু ছিলাম আড়ালে, সেটাকে আর নাই ধরলাম ক্যারিয়ারের সাথে যুক্ত।
হুম হুম হুম
9 বছর ক্যারিয়ারে ফার্স্ট টাইম আমার কোনো সিনেমা 40টা সিনেমা হলে রিলিজ হয়েছে। আমার লাস্ট খুব কম হলে রিলিজ হয়েছে, খুব কম, তারপরেও 100।
হুম হুম হুম।
শুরুর দিকে তো সিনেমা হল বেশি ছিল, তখন তো 200, 250, 300 এরকম করে হতো, বাট একদমই হল পাওয়া যায় না, হল আর পাওয়াই যাচ্ছে না, সিনেমা এত বেশি, এত এত ক্ল্যাশ, এত কিছু।
কারেক্ট।
100টা সিনেমা হল পাওয়া গেছে। একমাত্র সিনেমার রাজনীতি, যেখানে আমাদের সিনেমা হল পাওয়ার কথা ছিল, মানে আমাদের না, সরি, রাজনীতি সিনেমার হল পাওয়ার কথা ছিল প্রায় 125টা বরাদ্দ করা।
হুম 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 হুম
কারণ কি, এই রোজার মধ্যে অনেক অরাজকতা ঘটে গেছে, তো তখন একটা বোঝা গেছে যে সিনেমা হল হয়তো বা 125টা রাজনীতি পাবে, কারণ এই কয়েকটা সিনেমা হল যেহেতু এই যৌথ হাবি জাবি এটা সেটা অমুক
হুম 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 হুম
হুম হুম।
তমুক, আমার সিনেমা তোমার সিনেমা, এই যে বিভক্ত হচ্ছে, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে 125টা হল বরাদ্দ করা ছিল। বাট রাজনীতি কাকে বলে, কত প্রকার ও কি কি, এই কথাটার সাথে 40টা হল আমাদেরকে পেতে হলো।
হুম হুম।
এক।
এক্স্যাক্টলি।
আর হ্যাঁ, আমি আমার ফেসবুক লাইভে কখনো আসিনি, ইনফ্যাক্ট আমি রেডিওতেও কখনো লাইভ করিনি। ওটা আমার যেমন ফার্স্ট, এটাও আমার কাছে ফার্স্ট।
হুম হুম।
ওই ফার্স্টে আমি একটা কথা বলেছিলাম, তখন অবশ্য ছিল আমার ফেসবুক লাইভ এবং ছিল হচ্ছে রোজার মধ্যে।
আচ্ছা। হুম
তখন আমি একটা কমিটমেন্ট করেছিলাম দর্শকদেরকে যে দর্শক, আমার রাজনীতি সিনেমাটা হিট হবে, হিট হলে আমি ইয়ে করব, আমার ছেলেকে নিয়ে লাইভে আসবো এবং আমি লাইভে এসে আপনাদের সাথে আমি একটা আড্ডা দিব।
হুম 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 হুম। রাইট।
হ্যাঁ, আমি এটা বলেছিলাম। তো আজকে রেডিও মধ্যে আমি একটা কথা বলতে চাই, ইনফরমেশনটা, সেটা হচ্ছে যে সিনেমা হল যখন 40টা পেয়েছে, ঢাকার মধ্যে পায় নাই শুধু ব্লকবাস্টার ছাড়া, তো দর্শকরা কোথায় আমাকে হিট করাবে আর কোথায় আমি ওদেরকে, মানে দর্শকদেরকে আমি বলবো যে দর্শক আপনারা আসেন, বা কোথায় আমি তাদের সাথে মিট হবো, বা কোথায় আমি আমার ছেলেকে দেখা করাবো।
হুম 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 হুম। রাইট। হুম হুম
বাট হ্যাঁ, আজকে আমি দর্শকদেরকে একটি কথা বলবো যে আপনারা আমন্ত্রিত করেন যেসব সিনেমা হলগুলোতে আপনারা চান আমাকে, অপু বিশ্বাসকে, এবং আসলে লাইভে আমার ছেলেকে চান।
হুম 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 হুম। রাইট।
আপনারা ঈদের এখন থেকে আপনারা চান যে আমরা এই সিনেমা হলে অপুদিকে দেখতে চাই, তার রাজনীতি সিনেমাটা আমরা দেখতে চাই। তাহলে আমি যে আপনাদেরকে কমিটমেন্ট করেছি 100% আমি ফুলফিল করবো। বাট আমি যে কমিটমেন্ট করেছি, আমি তো স্কোপই পাচ্ছি না যে আমি কমিটমেন্টটা কখন ফুলফিল করবো।
এক্স্যাক্টলি।
সো আমি রেডিওতে এসে আমি এটা দর্শকদেরকে বললাম, I know যে কয়েকজন দর্শক এটা মানে শুনতে পাচ্ছেন বা হয়তোবা আপনাদের ফেসবুক লাইভে গিয়ে আমাকে দেখতে পাচ্ছেন, তাহলে হয়তোবা আমার ফেসবুক লাইভের সাথে এই কথাটা আপনারা মিলিয়ে নিতে পারবেন।
হুম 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 হুম।
আর তা না হলেও আমি এর মধ্যে আরো একটা টিভি প্রোগ্রাম করব, আমি সেইখানে অ্যাটলিস্ট আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমার ফেসবুকে আমি আর লাইভে আসবো না, আমি ওখানে স্ট্যাটাস দিয়ে কথাটা আপনাদেরকে জানিয়ে দিব।
ওকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু বন্ধু কিন্তু জয়েন করেছিল, যেমন অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিল ব্রেকের আগে আপুর, অর্থাৎ অপু বিশ্বাস আপুর, তিনি এভাবে লিখেছেন রাজনীতি ছবিটা করতে গিয়ে কিছু এক্সপিরিয়েন্স তিনি জানতে চেয়েছেন।
প্রথমত কথা, আমার পছন্দের বাংলাদেশ, আমি বাংলাদেশি, এটা খুব প্রাউড আমার যে আমি এই সুন্দর একটা দেশে জন্মগ্রহণ করতে পেরেছি এবং এই দেশের আমি একজন নাগরিক।
হুম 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 হুম
তো সেইখান থেকে যেটা বলবো যে এই বাংলাদেশের কিছু প্রেক্ষাপট আছে এত সুন্দর সুন্দর, যেমন মানে নোয়াখালী, এই নোয়াখালীর ভাষাগুলো কিন্তু অনেক, মানে এটা হচ্ছে বিনোদন ধর্ম একটা কথা।
হুম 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 হুম। রাইট।
হুম হুম।
তারপরে হচ্ছে যে হয় না যে আমাদের পুরান ঢাকা, এই যে ঢাকাইয়া ভাষা, কি কাইচো আইচনি, এটা কিন্তু একটা বিনোদন ধরনের একটা
হুম হুম হুম। রাইট
অবশ্যই।
কথা। তো ইন্ডাস্ট্রি মানে ফিল্মের অপর নামই হচ্ছে কিন্তু বিনোদন, মানে entertain, Entertain and entertain.
right right.
যদিও এটা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে গেল, আমি কিন্তু খুব অ্যাভয়েড করি ইংলিশ কথা বলার সাথে, ম্যাক্সিমাম আমি বাংলা বলি, বাট যে কথাগুলো আসলে আমরা ইউজ টু হয়ে গেছে ওটা তো
হুম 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 হুম।
হুম হুম।
চাইলে হয়তো
চাইলেও চাইলেও হয়তো মুখে
চাইলে হ্যাঁ, সেটাই
বা পারি না। আর অবভিয়াসলি ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ভাষা, এটা আমাদেরকে যে কোনো একটা সময় গ্রিপ করতেই হবে। বাংলার সাথে হিন্দি আমাদেরকে রাখতেই হবে, সরি ইংলিশ আমাদের
ইংলিশটা রাখতে হবে।
রাখতে হবে।
রাখতে হবে। তো আমার কথা হচ্ছে যে এই সিনেমাটা আমাদের একটা বাংলাদেশের একটা কেন্দ্রিক গল্প, পুরান ঢাকা কেন্দ্রিক গল্প। তো সেইটা যখন আমরা শুটিং করতে গেছি, হয় কি যে আমি তো খুব ইউজ টু এইভাবে স্পষ্ট করে কথা বলার, আমি তো বাংলা মানে ঢাকায় ভাষা তো ওইভাবে ইউজ টু না।
হুম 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 হুম।
তো যখন ডায়লগগুলো আসতো বাংলা ভাষাতে লেখা কাইচনি, তো খাইচনি, আমি তো খাইছো এরকম ব্যাপারটা হয়, তো কাইচো ছ দিয়ে, তো ওইটা দিয়ে পড়তে গেলে আমরা হাসতে হাসতে মরে যেতাম।
আচ্ছা, সবই আচ্ছা।
ইনফ্যাক্ট আমরা শুটিং করতে গেলে যখন মানে এরকম পুরান ঢাকার ভাষায় কথা বলতে হতো, তো ওইখানে অনেক মজা হয়েছে। এই পরে আমরা হতো কি যে শুটিং হয়তো নাই, ব্রেক টাইম আমরা খাচ্ছি বা মেকআপ টাচ আপ করছি, তখন তো আর্টিস্টরা বসে আছে, তখন আমরা যে গসিপিংটা করতাম ওই ভাষাকে নিয়ে আমরা গসিপিং করতাম।
হুম হুম।
আমরা গল্প করছি, আচ্ছা তুমি কখন আসলা, তুমি কখন আইছো,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
যাবা কখন, শুটিং প্যাক আপ হবে কখন।
হুম হুম
তো এই যে মজাটা, এটা করেছি রাজনীতি সিনেমাতে, অল টাইমই হতো এই ব্যাপারটা।
হুম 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 হুম।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
অলরাইট, আমাদের সাথে আরো অনেকগুলো বন্ধুরা জয়েন করছে, যেমনটা রাহাত রয়েছে মালিবাগ থেকে। আচ্ছা, অপুদি তুমি এবং আব্রাহাম অনেক সুইট। আচ্ছা, ওকে, সোহাগী জয়েন করেছে নারায়ণগঞ্জ থেকে।
Thank you.
আচ্ছা, অপুদি I love you very much and খুব ভালো লাগবে। আচ্ছা, খুব ভালো লাগতো যদি এখন তোমার সাথে একটু দেখা করে যেতে পারতাম। আচ্ছা আচ্ছা
Oh, <laughs> my pleasure.
এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনুপম আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, I love, অবশ্যই।
অনুপমটা পড়ে নি।
আচ্ছা,
অনুপম বলছে যে যতদিন বাংলা ছবি আছে আমরা ঠিক ততদিন অপু বিশ্বাসকে দেখতে চাই।
হুম,
Oh my God, এটা তো বড় একটা অ্যাওয়ার্ড, অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড।
অবশ্যই
এক্স্যাক্টলি।
Absolutely.
অবশ্যই। ওকে, আলামিন জয়েন করেছে, ভালোবাসা দিবি কিনা বল, এর এক্সপেরিয়েন্স জানতে চাই।
<laughs> এটা
আলামিন কি বলছে যে আমাকে ভালোবেসে দিবে কিনা বল?
না সিনেমাটা
আচ্ছা।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা আমার স্টার্টিং মুভির নাম, মানে অ্যাজ এ হিরোইন স্টার্টিং মুভির নাম হচ্ছে কোটি টাকার কাবিন।
হুম হুম।
হুম হুম
আলটিমেটলি আমাকে কিন্তু আবার একটা কাবিনে যুক্তই হতে হলো।
হুম হুম
আমি কিন্তু আমার রিলিজনে ব্যাক করতে পারলাম না, আমাদের রিলিজনে কিন্তু কোনো কাবিন নেই।
হুম হুম
হুম হুম
তো এরকম অনেক মজার মজার সিনেমার নাম আছে আমারই। এটা আমার ভালোবাসা দিবি কিনা বল, এটা উত্তম আকাশের একটা মুভি, এটাতে আমি, শাকিব এবং হচ্ছে অমিত হাসান ছিলাম। তো ওই সিনেমার এক্সপিরিয়েন্স যেটা বলবো যে অনেক মজার ছিল। আর হচ্ছে যে মানে এই যে একটা ক্ল্যাশ ব্যাপারটা ছিল, এটা যদি অনেক পুরনো ছবি, এটা অনেকেই দেখে ফেলেছে, ভালো ছিল আলটিমেটলি। বিশেষ করে খুব মজা লেগেছিল আমাদের লাস্ট একটা সিন ছিল যে চতুর্দিকে আগুন হবে, বৃষ্টি হবে, আমি শাকিব ওখানে এমব্রাসিং থাকবো এবং মানে অমিত ভাই ঢুকতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
তো ওই সিনটা এমন মানে মজা করছিলাম আমরা যে আগুনটা এতটা ছোট, তারপরে শর্টের জন্য আর কি, মানে সিনেমার ডিমান্ডের জন্য সে যেতে
হুম হুম হুম।
হুম হুম
আচ্ছা,
পারছে না, এইদিকে আগুন লাগছে লাগছে, মানে এরকম আসলে সিনেমা অনেক মজা, ছোট ছোট মজার ইয়ে থাকে।
হুম হুম।
আর ওনাকে বলি যে ভালোবাসা দিবি কিনা বল, অবশ্যই আমার ভালোবাসা আপনার সাথে আছে, কেন দিব না।
অবশ্যই।
এই মুহূর্তে সে কি একটা লাফ দিল কিনা আমি দেখতে পাচ্ছি না, হয়তো বা সে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার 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 একটু জানতে চাওয়া যে আমরা দেখেছি যে দেবদাস মুভিতে পার্বতী ক্যারেক্টার, হ্যাঁ পার্বতী ক্যারেক্টার অপুদিকে, এবং এই ক্যারেক্টার করতে গিয়ে কত অনেক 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 হচ্ছে এক্সপেরিয়েন্স হয়েছে, তো এই ব্যাপারগুলো আসলে একটু শুনতে চাই, যদি শেয়ার করো।
পার্বতী।
একমাত্র মুভি যেটাতে আমি কোনো ফেক কিছু ইউজ করিনি, মানে কান্না করার জন্য।
হুম
ইনফ্যাক্ট আমি একমাত্র মুভিতে আমার ডায়লগগুলো মুখস্থ করে নিয়েছিলাম, যেটাতে কোনো প্রম্পটিং এর দরকার পড়েনি, আমি বলতে পেরেছি।
হুম
ম্যাক্সিমাম হয় কি এত সিনেমা করা হয় তো প্রম্পটিং ছাড়া মানে হয় না, কারণ এই আজকে এই সেট থেকে আরেক সেটে যাচ্ছি, এত স্ক্রিপ্ট, এত গল্প, এত সিচুয়েশন ম্যাচ করা যায় না। পার্বতীটা হচ্ছে একদমই এক্সেপশনাল, তো বাণিজ্যিক মুভির একদমই বাইরে। আর এই গল্পটা আমরা সবাই জানি, একটা বইয়ের গল্প।
হুম হুম
তো এটাতে যেটা হয়েছে যে খুব মিস করি একজনকে, ভীষণই মিস করি, সেটা হচ্ছে কি চাষি আঙ্কেলকে। চাষি আঙ্কেল আমাকে কিন্তু পুরো সিনেমাতে অপু ডাকতো না, এই পারু, আমি বলছি, বাবা দেবদা না দেখে দেখে আপনিই ডাকছেন।
হুম হুম হুম। আমরা প্রত্যেকেই তার ডিরেকশনকে মিস করি অবশ্যই।
ভীষণ ভীষণ। সবচেয়ে বড় কথা আজকে আমি খুব ফিল করি এই ধরনের মানুষকে, যেমন একজনকে নাম বলি, একজন হিরো মান্না ভাই, আঙ্কেল চাষি আঙ্কেলকে, হান্নান আঙ্কেলকে, এইসব কিছু লোক থাকতে না আজকে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে না আবার সে সন্তানের মতোই থাকতো।
হুম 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 হুম
কারণ কি, প্রত্যেকটা মানুষের মাথার উপর যেমন ছাদ দরকার, প্রত্যেকটা মানুষের চলার গতিতে গার্জিয়ান দরকার, বাবা মা দরকার, এটা খুব ফ্যাক্ট।
হুম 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 হুম।
তো আমার কাছে মনে হয়েছিল যে আজকে যদি মান্না ভাই থাকতেন, আজকে যদি চাষি আঙ্কেল থাকতেন, আজকে যদি মোহাম্মদ হান্নান থাকতেন, আরো যদি বড় বড় লিজেন্ড ডিরেক্টর বা লিজেন্ড আর্টিস্টরা থাকতেন, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রির এত দুর্বিষহ অবস্থা দেখতে হতো না, একটা রাজনীতির মতো সুন্দর সিনেমাকে এত অল্প সিনেমায় রিলিজ হতে হতো না।
সত্যি খুব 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 খারাপ লাগে, ইমোশনাল লাগে আমার কাছে এই কথাগুলো বলতে ইমোশনাল লাগে।
হুম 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 হুম।
বাট আমি একটা হয়তো কোশ্চেন মিস করে গেলাম, সেটা হচ্ছে যে হ্যাঁ, দেবদাস সিনেমাটা করতে কেমন লেগেছে, সেটা হচ্ছে যে পার্বতী ক্যারেক্টারটা আমার স্বপ্নের একটা ক্যারেক্টার।
হুম হুম।
আমি এই সিনেমাতে কোনো রেমুনারেশন নেইনি।
ওকে।
ইনফ্যাক্ট আমার যে ড্রেসগুলো ছিল এটা আমি অনেক হাইলি পারচেস করেছি আমার অর্নামেন্ট সহকারে।
হুম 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 হুম।
আমার শুধু আমি আঙ্কেলকে গিয়ে একটি কথাই বলেছি যে আঙ্কেল, আমি আপনার কাছে অপু বিশ্বাস আসেনি, আমি কেউ না, আমি নিউ কামার এবং আমি একটা কাদামাটি। আপনি যেমনি একটা পুতুল বানাইতে পারেন ঠিক তেমন করে আপনি তুলির ছোঁয়া দিয়ে একটা পুতুল বানায় দেবেন, that's it.
হুম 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 হুম। অপরে পুরো গোটা বাংলাদেশের যেই কথা, অর্থাৎ তাদের যে বিশ্বাস, সেটা হচ্ছে এই পর্যন্ত যেই জুটিটি সফল হয়েছে, অর্থাৎ শাকিব খানের সাথে আপনার যে জুটি সফল, এখন যদি আমি বলি যে শাকিব খানকে বাদ দিয়ে অন্য কাকে আপনি প্রেফার করবেন যদি জুটির ক্ষেত্রে জিজ্ঞেস করি আপনাকে?
ছুটি।